সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতি জলপাইগুড়ি জেলাব্যাপী সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের দোমোহানি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের সিঙ্গিমারি সংলগ্ন পালপাড়া এলাকায়। রাজ্যের বিভিন্ন প্রান্তে কুম্ভকার সম্প্রদায়ের প্রতিনিধিরা উক্ত সভায় উপস্থিত ছিলেন। সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতির সর্বভারতীয় সভাপতি অধীর পাল, সর্বভারতীয় সম্পাদক এবং সমিতির সহ সম্পাদিকা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংগঠনের তরফ থেকে সন্ধ্যায় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তারা কি বলছে সরাসরি আপনাদের শোনাবো।
আমরা এখানে একটা সভা করলাম। আমাদের এই সভাটা হচ্ছে সর্বভারতীয় ক্ষেত্রে আমাদের আমাদের এই যে সভা, এই সমিতির নাম হচ্ছে সর্বভারতীয় অনুন্নত কুম্ভকার সমিতি।
মাইক ধরছে সামনে, মাইকটা ধরে বল।
এই সমিতির মাধ্যম থেকে আমাদের জাতীয় ডেভেলপের জন্য আমরা কাজ করে থাকি। আমরা সারা ভারতবর্ষ ব্যাপী আমাদের এই সংগঠন আছে। প্রায় আমাদের ভারতবর্ষে আমরা প্রায় তিন কোটি জনসংখ্যা এই কুম্ভকার কাস্টের মানুষ। আমরা আমাদের জাতির উন্নতির জন্য আমরা এই সভা সমিতিগুলো করে থাকি। এবং বর্তমান পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বিষয়, অন্যান্য স্টেটে কুম্ভকারদের জন্য সরকার সুবিধা, সুযোগ সুবিধা, অর্থনৈতিক লোন, কর্মক্ষেত্রে তাদের নানা রকম অত্যাধুনিক ট্রেনিং, মেশিনপত্র ইত্যাদি দিয়ে থাকে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা পিছিয়ে, সরকার আমাদের সেরকম সুযোগ সুবিধা দিচ্ছে না, যার জন্য আমরা একটা দাবি করেছি। দাবিটা করেছি প্রায় দু হাজার উনিশে আমরা দাবি করেছি আমরা দাবি করেছি কুম্ভকার উন্নয়ন বোর্ড।
জোরে বলবেন।
আমাদের পশ্চিমবঙ্গে যত কুম্ভকার আছে তাদের ডেভেলপের জন্য একটা উন্নয়ন বোর্ড চাই। সেই বোর্ডের মাধ্যমে আমাদের ডেভেলপগুলো আমরা চাই। এবং আমাদের এই ছত্রিশ দফা দাবি ভিত্তিক যে বিষয় আমরা তোমাদের দিলাম, এই ছত্রিশ দফা দাবি আমাদের উনিশশো পঁচাশি সন থেকে চলে এসেছে। এর মধ্যে কিছু কিছু দাবি সরকার গ্রহণ করেছে এবং কিছু কিছু কাজ সরকার নানা রকম অফিস টফিস খুলে সেখান থেকে দেওয়া শুরু করেছে। যেমন শিক্ষাক্ষেত্রে স্টাইপেন্ড দিচ্ছে আমাদের কুম্ভকার কাস্টের ছেলে মেয়েদেরকে, কিন্তু আমরা আমাদের মানুষেরা কতটা নিতে পারছে সেটা একটা বিষয়। অনেক সময় স্কুলের শিক্ষকেরা এগুলো ভুল ভুল বুঝিয়ে থাকে, তারা টাকা পয়সাগুলো সঠিকভাবে প্রদান করে না। তার জন্য আমাদের আন্দোলন। এবং আমরা আমাদের চাকরি ক্ষেত্রে একটি সংরক্ষণ, ওবিসির যে সংরক্ষণ কোটা, বয়সের যে ছাড়, সেটা আমরা পেয়ে থাকি। এগুলো গভর্নমেন্ট দিতে আরম্ভ করেছে। এবং খাদি এবং ডিস্ট্রিক্ট ইন্ডাস্ট্রিয়ালের মাধ্যমে আমাদের শিল্প কার্ড দিয়ে শিল্প কার্ড দিচ্ছে শিল্পীদের জন্য। এই শিল্প কার্ডের মাধ্যমে অর্থনৈতিক লোন এবং আমাদের মাটির কাজ, যেহেতু মাটি তৈরির জন্য আধুনিক মেশিন এবং সেই নানা রকম জিনিস, যে ধরো পূজার যদি প্রদীপ তৈরি তুলতে হয়, আগে হাতে করতে হতো, এখন সেটা মেশিনে হচ্ছে। গভর্নমেন্ট সেই মেশিনগুলো দিচ্ছে। চায়ের কাপ তৈরির জন্য গভর্নমেন্ট মেশিন দিচ্ছে। এগুলো গভর্নমেন্ট কিছু কিছু দিতে আরম্ভ করেছে। প্রায় চোদ্দটি ধারায় গভর্নমেন্ট সুবিধাগুলো আমাদের দিচ্ছে। সরলীকরণ, যেমন মাটির ক্ষেত্রে সরলীকরণ আমরা বারবার দাবি করে আসছি। মাটি একটা প্রধান সমস্যা আমাদের জাতির। এই মাটির জন্য সরলীকরণ ব্যবস্থা প্রতিটি ডিস্ট্রিক্ট, প্রতিটি ব্লক ওয়াইজে দিতে হবে। যেখানে যেখানে মাটি আছে সেই মাটিগুলো খুবই সরলভাবে আমরা যাতে পেতে পারি, আমাদের কুম্ভকার কাস্টের মানুষেরা যাতে পেতে পারে, তার জন্য আমাদের এই আন্দোলন চলছে।
আজকে মূলত কি করলেন?
আজকে আমরা সমস্ত কিছু নিয়েই আলোচনা করলাম এবং জলপাইগুড়িতে একটি কমিটি গঠন হলো। এর আগেও কমিটি ছিল, এখন নতুন করে একটা কমিটি গঠন হলো, যে কমিটিতে জলপাইগুড়ির সমস্ত প্রান্ত থেকে আমরা লোকজন নিয়ে একটা কমিটি গঠন করলাম, যাতে এই কমিটির লোকেদের মাধ্যমে এই স্বজাতির ডেভেলপটা যাতে করা যায়।
কতজনকে নিয়ে এই কমিটি গঠন করলেন
উনপঞ্চাশ জনের।
এবং এই কমিটির কাজ থাকবে কি মূলত?
হ্যাঁ,
এই কমিটির মূলত কাজ কি থাকবে
এই কমিটির মূলত কাজ থাকবে জাতীয় ডেভেলপ, আমার সমিতির এই কুম্ভকার কাস্টের মানুষের ডেভেলপ, শিক্ষা, স্বাস্থ্য, ঐক্য, অন্ন, বস্ত্র সমস্ত দিক দিয়ে এই কমিটির মানুষগুলো দেখবে।
এবং আজকে এখানে কে কে উপস্থিত ছিলেন?
হুম আজকে আমাদের, আমি যেমন সর্বভারতীয় ক্ষেত্রে আমি সভাপতি, আমার সমিতির সর্বভারতীয় ক্ষেত্রে সম্পাদক আছে, সহ সম্পাদিকা আছে, আমার কেন্দ্রীয় কমিটির সদস্যরা আছেন, আমার জলপাইগুড়িতে কেন্দ্রীয় কমিটির সদস্যরা আছেন, চঞ্চল পাল, অরুণ পাল, দয়াল পাল, এরা কেন্দ্রীয় কমিটির সদস্য।
আজকে এখানে কে কে উপস্থিত ছিলেন?
এরা সকলে আমরা উপস্থিত আছি। আমাদের সকলের উপস্থিতির মাধ্যমে আমরা এখানে একটা সমিতি তৈরি করে দিয়ে গেলাম, যারা এই স্বজাতির জন্য কাজ করবে।
আজকে কোথায় করলেন এটা?
কোথায় করলাম? এটি সিঙ্গিমারিতে।
আপনার নাম, আপনার পরিচয়।
আমার নাম আমি আমার নাম অজিত পাল, শিলিগুড়িতে আমার বাড়ি। এই সমিতির আমি সর্বভারতীয় সভাপতি।
এখানে আমাদের আজকে জলপাইগুড়ি জেলা সম্মেলনের কমিটি গঠিত হলো। সভাপতি ভোলানাথ পাল, সহ দয়াল পাল, হরেন্দ্রনাথ পাল সহসভাপতি, অরুণ পাল সহসভাপতি, রতন পাল সহসভাপতি, রবীন পাল সম্পাদক সিঙ্গিমারি, পবিত্র পাল সহ সম্পাদক, কৃষ্ণ পাল সহ সম্পাদক, ভবেশ পাল সহ সম্পাদক, বিকাশ পাল সহ সম্পাদক, দয়াল পাল সংগঠন সম্পাদক, কৃষ্ণ পাল সহ সংগঠক, চঞ্চল পাল প্রচার সম্পাদক, শরণ পাল সহপ্রচার সম্পাদক, সুশান্ত পাল কোষাধ্যক্ষ, অজিত কুমার পাল হিসাব রক্ষক,
দাদা, এটা কোথায় কোথায় করলেন এই প্রোগ্রামটা?
এটা সিঙ্গিমারি।
এবং আহ, এই এই সংগঠনের আহ, উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
এই সংগঠনের বার্তা আমাদের যে পিছিয়ে পড়া কুম্ভকার সম্প্রদায়, তারা যেন সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পায়, তার জন্য এই সংগঠন এখানে আমরা সমবেত হয়েছি।
এবং এখানে কে কে উপস্থিত ছিলেন আজকে?
আজকে কেন্দ্রীয় নেতৃত্বের আমাদের নির্মল পাল মহাশয় আছেন, অধীর কুমার পাল মহাশয় আছেন, আরও বিভিন্ন জেলার প্রতিনিধি আমাদের এখানে আছেন।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম ভোলানাথ পাল, আমি সভাপতি, জলপাইগুড়ি জেলা।
আপনার পরিচয়? ধন্যবাদ।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।